আমি রোজা আছি জানেন তো।
রোজা করছেন?
হ্যাঁ রোজা আছি তো, মানে বাড়িতে আসার সময় মানি ব্যাগটা ভুলে ফেলে রেখে চলে এসেছি। আর ইফতার করবে এখন, কাছে এক টাকাও নেই। যদি কিছু অল্প যা পারেন, যদি কিছু দিতেন এখান থেকে ইফতার করতাম, বাজার থেকে খেতাম সন্ধ্যাবেলা। আজকের বিষয়টা হচ্ছে আমি একটা বিপদে পড়ে গিয়েছি। হ্যাঁ, আমি রোজা আছি এখন, আর বাড়ি থেকে বের হওয়ার সময় মানি ব্যাগটা মানে ভুলে ফেলে রেখে চলে এসেছি। তো এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এই এলাকাটা এই এলাকাটা পুরোটাই হিন্দু এলাকার। এখন বাজে প্রায় আপনার পাঁচটা তেরো। তো কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। যে ইফতার করবো আমার কাছে সে টাকা পর্যন্ত নেই। আর এখানে কোনো মসজিদ নেই বা সেখানে গিয়ে ইফতার বা ইফতার করবো বা কিছু। এই এলাকাটা পুরো হিন্দু এলাকা, এখান থেকে মুসলিম এলাকায় যেতে না হলে তিরিশ মিনিট সময় লাগবে। তো তিরিশ মিনিট সময় লাগুক, ঠিক আছে, গাড়িতে তেলও বেশি নেই, পার্স ফেলে রেখে চলে এসেছি। তো কী করা যাবে এখন? তো ভাবছি যে কোনো হিন্দু বাড়িতে গিয়ে ইফতারের জন্য কিছু টাকা চাইবো। মানে ভাবছি, এটা ভাবতেও ভয় লাগছে যে গিয়ে চাইবো, দিবে কি দিবে না, কি ভাববে এখন দেখা যাক। হিন্দু বাড়িতে গিয়ে কি ইফতারের টাকা চাইলে ওনারা কি ইফতারের টাকা দিবে আমাকে, না মেরে দেওয়া হবে? দেখা যাক, চলুন দেখি কি করা যায় এখন, কি হবে এখন জানি না, দেখি।
শিব পুজো কিছু সাহায্য করো।
হ্যাঁ
শিব পুজো
আর শিব পুজো উপলক্ষে কেউ কিছু সাহায্য করে।
ও আচ্ছা, কবে?
এই তো ছাব্বিশ তারিখে।
পঁচিশ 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 তারিখ।
পঁচিশ ছাব্বিশ।
একশো।
নামটা বলুন।
রোহন, রোহান, রোহান
হ্যাঁ,
বাড়িটা কোথা?
লক্ষ্মীকান্তপুর। আপনাকে সন্ন্যাসী হবেন? সন্ন্যাসী হবেন? আচ্ছা ভালো। আমি রোজা করছি, আমি রোজা আছি এখন।
অনুষ্ঠান আছে তারিখে অনুষ্ঠান আছে। এই সরে যাবেন নিয়ে।
ঠাকুমা ভালো আছেন? চিনতে পারবেন না আমাকে? ঠাকুমা আপনার নাম কি?
আমার নাম বাসন্তী।
বাসন্তী। একটা কথা বলবো, বলছিলাম যে আমি রোজা আছি জানেন, রোজা আছি, আর বাড়ি থেকে বেরোনোর সময় মানে মানি ব্যাগটা যেটা ওটা ফেলে রেখে চলে এসে, আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান দেবে, কাছে একটা টাকাও নেই।
বলো।
যদি কিছু টাকা দিতেন আমাকে তো ইফতার করতাম।
টাকা পয়সা তো আমার কাছে নেই বাবা।
দাদা একটু শুনবেন, টাকা নেই আপনার কাছে?
না গো বাবা, আমার কাছে একটা পয়সা নেই।
উনি কে হয়?
এই মন্দাই হয়।
আচ্ছা, ভালো আছেন দাদা?
আছি কোনো রকম মোটামুটি।
বলছিলাম যে একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন।
না মনে কি আছে?
আমার বাড়ি এখানে নয়, অনেক কলকাতা লাইন ওই লাইনে বাড়ি। হ্যাঁ, তো আমি এখন রোজা আছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো মানে কিছুক্ষণ পরে ইফতার করতে হবে, তো কাছে একটা টাকাও নেই, যদি কিছু টাকাই দেন আমি কিছু কিনে খেয়ে নিতাম।
না সেরকম ছিল যদিও আমি তো এক্ষুনি এই ওষুধ এনে আর এই ওষুধ মেরে আর এই মাঠ থেকে উঠে যায়।
এই এত বড় একটা সংসার চলছে, সংসারে টাকা নেই।
না না, এবার কি আমরা সবে কাজ থেকে এসেছি তো, আমাদের সেখানে টাকা পয়সা দেয়নি, শুধু রাস্তা করতে দিয়ে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
তা ওরা কালকের আসবে, এলে তবে হিসাবপত্র করে তবে।
পঞ্চাশ টাকা দিলে হয়ে যেত।
না আর বাবা, ছিল দুশো টাকা, এই ওষুধ ফাইল নিয়ে এসেছি না ধানে মারার জন্যে, এই ধানে এক্ষুনি মেরে দেয়, এই খুলতে এসে তুমি তো এলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ থাকলে দেখো মানুষের মানুষের দেবে, তার আবার কি আছে।
ঠাম্মা আপনার কাছে নেই?
না রে বাবা, আমার কাছে না রে বাবা।
পঞ্চাশ টাকা নেই? আচ্ছা আসি, ভালো থাকবেন। আমি জানি কেউ টাকা দেবে না আমাকে, তো তারপরে চেষ্টা করছি দেখি কি হয়, কারণ আমরা হিন্দু মুসলিম সবাই তো উভয় ভাই ভাই না। দেখা যাক কি হয়, চলুন আরো কটা বাড়ি যাই সামনে। ও ঠাম্মা একটু শোনেন শোনেন শোনেন, নাম কি আপনার?
কেন?
একটু কথা বলবো, একটু আসেন, একটু কথা বলি, এক মিনিট কথা বলি।
হ্যাঁ তো বলো।
আপনার নাম কি?
আমার নাম কাঞ্চন সর্দার।
ভালো আছেন?
হ্যাঁ, কোথায় ঘর?
কোথায় গিয়েছিলেন?
এই দোকান যাচ্ছি।
দোকানে যাচ্ছেন? একটা কথা বলবো, আমি রোজা আছি জানেন, ঘর থেকে বের হয়েছি, মানি ব্যাগটা যেটা হয় না, টাকার ব্যাগ যেটা হয়, ওটা আমি বাড়িতে ফেলে রেখে চলে এসেছি।
কী বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি এখানে অনেকটা দূরে, সে লক্ষ্মীকান্তপুর ওই পাড়টায় বাড়ি আমার।
ও
যদি কিছু টাকা দিতেন, কিছুক্ষণ পরে মানে আজান দিবে, ইফতার করতাম।
হ্যাঁ ও
রোজা মানে বুঝতে পারছেন, সকাল মানে সকাল সেই ভোরের বেলা খেয়েছিলাম, সকাল খুব জোরে খিদে লেগেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা কী করবো বাবা? আমার না, আমার কাছে পয়সা করে কিছু নেই বাবা।
কিছু আছে আপনার কাছে?
আমি মুড়ি না, খাবার কিছু নেই।
খাবার কিছু আছে? খাবার কিছু আছে? কিছু নেই?
মুড়ি চাল দিয়ে আছে, ভাই দিয়ে আছে বাবা। খাবার কিছু, হ্যাঁ খাবার কিছু নেই বাবা।
মুড়ি ভাজতে যাচ্ছেন? আচ্ছা ঠিক আছে,
থাকলে থাকলে দেবো, নিমাই দুটো পয়সা বাবা।
আচ্ছা যান। ওই বাড়িতে কে আছে একটু শোনেন না, একটু আসেন, কথা বলি। বলছিলাম যে মানে আমি রোজা আছি, বুঝতে পেরেছেন? রোজা আছি, আর বাড়ি থেকে আসার সময় না মানি ব্যাগটা ফেলে রেখে চলে এসেছি বাড়িতে। তো সন্ধ্যাবেলা ইফতার করতাম, যদি কিছু অল্প টাকা দিতেন বাজার থেকে কিছু কিনে খেতাম।
আমি এখন পারবো না দাদা।
হ্যাঁ,
মানিব্যাগ কোথাও পড়ে গেছে নাকি?
ফেলে রেখে বুঝতে পারিনি কি হয়েছে, আমি ফেলে রেখে পড়ে গিয়েছে কি ফেলে রেখে বাড়িতে ফেলে রেখে চলে এসেছি বুঝতে পারছি না। বেশি না, চল্লিশ পঞ্চাশ টাকা দিলে হয়ে যাবে।
না দাদা, আমরা এখন পারবো না দাদা।
দাদু ভালো আছেন?
দাদা একটা কথা বলবো, বলছিলাম যে আমি রোজা আছি জানেন তো, রোজা আছি, আর বাড়ি থেকে বের হওয়ার সময় বাড়িটা এখানে না লক্ষ্মীর ওপার অনেকটা দূরে বাড়ি, আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে, ইফতার করবো, যদি কিছু দিতেন বা কিছু টাকা দিতেন বাজার থেকে কিছু কিনে খেতাম, অল্প বেশি না, চল্লিশ পঞ্চাশ টাকা দিলে হয়ে যাবে।
বলুন। আচ্ছা, এ বাবা রে, আমি কি বলবো, এই আগুন হাতে আমার দোকানে কোনো বেচা কেনা নেই। দোকান থেকে এই সারাদিনে হয়তো এক কে এক বান্ডিল বিড়ি না সামান্য একটা চুরি, একদম লোকও নিয়ে বেচা কেনা হবে,
আপনার এখানে লোকও নেই আর বেচাকেনা নেই।
বেচা কেনা নেই। ওই চুপের পরে আজ কোনো ওই টানা আছে, আমি চলে যাচ্ছি।
তো আমি এই রোজা মানে বুঝতে পারছেন কতটা কষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ঠিক, আমি আমি তোমার হাতে কিছু দিতে পারলে তো আমার উপকার হবে।
তো যদি কিছু দেন আমি না রাস্তায় খেয়ে নিতাম খাবার টাবার, যদি কিছুক্ষণ পরে আজান দিবে,
কি খাবার আর এই কি খাবার খাবো? এই লাঠি খাবে তুমি?
একটা লাঠি খেলে আর হবে ইফতার?
তাহলে এছাড়া আর আমি কি দিতে পারি? আর ইয়ে ইয়ে ছাড়া আর তো কোনো জিনিস নেই।
লাঠি ছাড়া আপনার দোকানে কিছুই নেই।
না, ওই বিস্কুট আর
তো বিস্কুট দিন। এ বাবা, এত বড় বিস্কুট দিচ্ছেন?
হ্যাঁ না যাও।
বসেন বসেন।
কেন কি হয়েছে?
এ কোনো দাবি টাবি রাখেননি তো?
কি দাবি?
আপনি ভালো মনে দিচ্ছেন?
হ্যাঁ, আমি খুশি হয়ে দিচ্ছি। দশটা টাকা দিলে তোমার হাতে দিতাম তো।
হ্যাঁ,
আমার দোকানে বেচা কেনা হোক আর নাই হোক, তবু আমার যা আমার খুঁত গরিবের খুঁত গুঁড়ো যা আছে বাবা তাই তোর হাতে দিই।
বেচাকেনা হয়নি দোকানে? সারাদিন কয় টাকা বেচাকেনা হয়েছে?
ওই বড় জোর কত কে এক বান্ডিল বিড়ি নিয়েছে, কে একটা চিপ খেয়ে।
ভাই পনেরো কুড়ি টাকা।
হ্যাঁ, ইয়ে ছাড়া
বিস্কুটের দাম কত?
দশ টাকা দাম।
দশ টাকার দাম। দাদু নাম কি আপনার? আপনার নাম কি?
আমার নাম হেমন্ত হালদার।
হেমন্ত হালদার। আচ্ছা,
যা বাবা, খুশি মনে তো?
হ্যাঁ আপনি খুশি হয়ে দিয়েছেন তো?
হ্যাঁ, আমি একা আমার দিল খুলে দিই,
হুম,
তোমার কথা শুনে আমি দিল খুলে দিই।
আচ্ছা দাদু আপনার বিস্কুটের দাম
হে বাবা, হে বাবা, কেন আমার ঋণের দেখে ঋণের বোঝা চাওয়াচ্ছি?
রাখুন রাখুন, অল্প আছে।
হে বাবা, তুই কেন ঋণের বোঝা চাওয়াচ্ছি বল? তুই ঋণের বোঝা আমার কি জন্য চাওয়াচ্ছি বল?
আপনার দোকানে বেচাকেনা হয়নি তো সারাদিন?
ওই বলছি তো দশ টাকা পাঁচ টাকা,
একটা আপনি একটা মানে অনেক বড় পূর্ণ কাজ করেছেন, অনেক বড় একটা ভালো কাজ করেছেন, এর ওর জন্য এর উপহার এটাই, সামান্য অনেক কম হয়ে গিয়েছে আপনার কাছে, এই উপহারটা আপনার অনেক কম হয়ে গিয়েছে।
তা সে হোক যাই হোক। হে বাবা রে, হে বাবা রে, কেন আমার ঋণের বোঝা চাওয়াচ্ছি? হে বাবা রে, আমার ঋণের বোঝা চাওয়াইনি বাবা আমার।
আপনি যে কাজটা করেছেন দাদু, শোনো
আমি খুশি হয়ে তোর আমার দিল খুলে আমি তুই তুই সারাদিন রোজা করে আছি, এই গিয়ে একটু মুখে জল দিবি, দিয়ে হয়তো ওই একটা জিনিস খেলে যে ওই লোকটা দিয়ে দিল, আর আমার মনটাও শান্তি হবে, যা ওই মুখে জল দিয়ে
তো আপনি দিয়েছেন না তো, তারপর অনেকজনকে অনেকজনের কাছে চেয়েছি, কেউ দেয়নি।
তা তার স্যার ভগবান তাদের মালিক তার বিচার করবে।
আপনি যে কাজটা করেছেন এই কাজ এরকম কাজ কেউ করতে পারে না, তার জন্য এই উপহারটা অনেক কম হয়ে গিয়েছে আপনার।
তা হোক বাবা, তো হে বাবা রে, এ বাবা রে না, হে বাবা না, আমার ঋণের বোঝা চাপাইনি বাবা, আমি ঋণের বোঝা চাপাইনি।
নিন, এটা বিস্কুটের দাম। আরে আপনার বিস্কুটের দাম এটা
আর
দাদু, ঋণ নয়, আমি আপনার নাতির মতো খুশি করে দিচ্ছি।
আমিও খুশি হয়ে আমার নাতির ওই ওই জিনিসটা আমি খেতে দিয়েছি।
রাখুন রাখুন দাদু, রাখুন রাখুন রাখুন, নাতি হয়ে বলছি রাখুন।
আর কেন বাবা দেখো তো
আপনি যে কাজটা করেছেন এ তার পুরস্কার এটা অনেক কম হয়ে গিয়েছে। রাখুন রাখুন।
ভালো কেন আমার দিচ্ছ এরকম?
আপনার দেখে এমনি আমার খারাপ লাগছে, দোকান বেচাকেনা ভালো হয়নি।
তা ও যা হয় গরিবের যা আছে।
রাখুন রাখুন।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হে বাবা, তোর কাছে তুই ঋণের বোঝা চাপাইনি আমার, তুই ঋণের বোঝা চাপাইনি আমার।
হে বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিন নয়, এই একশো টাকা তো রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদু আসি, ভালো থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ দাদু আসি, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা।
আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর, ওই পাড়টা বাড়ি, জানেন?
আচ্ছা, আমার নাম বিনন্দ।
আপনার নাম কি? ও আচ্ছা, ভালো আছেন তো?
আমি বুঝতে পারিনি, ভালো হোক আর মন্দ হোক যাই হোক।
মানে আমি রোজ আমি রোজা আছি জানেন তো।
রোজা করছেন?
হ্যাঁ রোজা আছি তো, মানে বাড়িতে আসার সময় মানি ব্যাগটা ভুলে ফেলে রেখে চলে এসেছি। আর ইফতার করবে এখন, কাছে এক টাকাও নেই। যদি কিছু অল্প যা পারেন, যদি কিছু দিতেন এখান থেকে ইফতার করতাম, বাজার থেকে খেতাম সন্ধ্যাবেলা।
কি হ্যাঁ, কি সমস্যা হচ্ছে? কি কি হয়েছে কি?
সমস্যা বলতে আমি রোজা আছি জানেন তো, আর বাড়ি থেকে বের হওয়ার সময় মানে পার্স মানি ব্যাগ যেটা হয় না, ওটা আমি ভুলে ফেলে রেখে বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ,
তো এখন এই এই কিছুক্ষণ পর আজান দিবে, ইফতার করবো, তো কিছু নেই কাছে, ওই জন্য যদি যদি অল্প কিছু টাকা দিতেন ইফতার করতাম মোড় থেকে, বাজার থেকে। তো আবার চল্লিশ টাকা দিচ্ছেন, খুশি মনে দিচ্ছেন আপনি?
তা আমি খুশি মনে না দিলে কি আমি কি ইচ্ছা করে কি কোনো রাগারাগি করে দিচ্ছি? আমি খুশি মনে দিন। খেতে চায় যে বিপদে পড়েছ আমি সাহায্য করছি, এছাড়া অন্য কিছু নয় তো। না অন্য কিছু আছে?
আপনি কি করেন কি?
আমি কিছু করি না, আমার চার বছর।
চাষ বাস করে।
চাষবাস করে? ছেলেপুলে আছে ঘরে?
হ্যাঁ, একটাই ছেলে।
হ্যাঁ, একটা ছেলে,
ছেলেপুলে খাটাখাটনি করে?
সে আমি বাইরে
এই জামাটা ছেঁড়া তো আপনার,
ও কাজ করছে আর জামা ছেঁড়া বলে
কাজের জামা বলে। হ্যাঁ শুনুন কথা বলি, আসেন আসেন আসেন, কিছু হয়নি।
কি বলুন, কি হয়েছে ব্যবসা বলুন।
আপনি যেটা করলেন না এটা মানে আমি এখান থেকে আসতে অনেকজনের কাছে চেয়েছি, কেউ দেয়নি আমাকে টাকা।
যে ইফতার করবো শুনে না কেউ টাকা দেয়নি আমাকে।
আর যাই পারে আর কিছু বলে বলো,
এর উপর আপনি কি নিতে চান বলুন?
আমি এটা দান করলাম,
আচ্ছা হোক, আমার ছেলে যেমন তুমি সেটা আমার ছেলের মতন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি ছেলে হয়ে আপনার আপনাকে একটু খুশি করে দিই।
এটা আমি দান করলাম, আবার কি খুশি?
আমার কাছে টাকা আছে।
তাহলে কি ব্যাপার আমি বুঝি না।
আম মানে আমি এটা দেখছিলাম যে আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, একই না সবাই?
হ্যাঁ কি না, তো বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীকান্তপুরে, মুখ খুললে চিনতে পারবেন না আমাকে।
মুখ খোলো, হোক দেখি অন্তত মুখটা খোলো, হ্যাঁ খোলো।
লক্ষ্মীকান্তপুরে আমার বাড়ি, ঠিক আছে। আমি অনেকজনকে জিজ্ঞাসা করেছি যে ইফতারের কথা শুনে কেউ আমাকে টাকা দেয়নি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝে গেছি।
আচ্ছা, ছেলের তরফ থেকে এটা গিফট আপনার জন্য। ছেলে বললেন আমাকে,
কি ব্যাপার বুঝি না বাবা, কোথায় কি?
এ কোনো কি ডুপ্লিকেট ফুপ্লিকেট হচ্ছে না কি কি হচ্ছে? কিন্তু আমি
ডুপ্লিকেট কিচ্ছু হয়নি।
তাহলে দিলে কেন?
আমি আপনার এই যে এই যে চল্লিশ টাকা, এটা কম টাকা নয়, চল্লিশ টাকা অনেক টাকা। এই চল্লিশ টাকা মানে আমার খেয়ে বেশি হয়ে যাবে ইফতার, ইফতার খেয়ে আমার বেশি হয়ে যাবে।
যাই পারেন আমি
এটা কেউ কে দেয়? এটা কজন দেয়?
আচ্ছা তোমার কাছে আছে তবু চাইলে কেন?
আমি দেখছিলাম যে আপনারা দেন কিনা।
না, ওটা আমার নেই, ওটা পারবেন না, ওটা পাবে না।
খুশি তো? হুম,
যে আমি দশ টাকা চেয়েছি বলে আপনি দশ টাকা আমাকে দেবে না, আমি খাওয়ার জন্য চাইছো, আপনি কিন্তু ইয়ে চুরি করতে আসুনি, ডাকাতি করতে আসুনি, ভিক্ষা করতেও আসুনি, কিন্তু আপনি পেটে দেওয়ার জন্য এসছো, পেটে পেটে দুটো দানা দেওয়ার জন্যে,
না আমি মেন ব্যাপারটাও এই চল্লিশ টাকা আমি রাখি, হ্যাঁ, এটা আপনি খুশি করে দিয়েছেন আমাকে।
পেটে রাখার জন্যে।
কি আমি বুঝি না বাবা, কিসের জন্য কি।
আমি সত্যি বলতে সত্যি বলতে আমি ইফতারের কথা যে কজনকে বলেছি কেউ আমাকে টাকা দেয়নি। একটা ফ্যামিলিতে কি টাকা থাকে না?
সেই তো
কোনো বাড়িতে কি টাকা থাকে না? এমন কোনো বাড়ি আছে সে বাড়িতে টাকা নেই? দশ টাকা দিতে পারতো না, দশ টাকা দিতে পারতো না বললে, দশ টাকা কেউ দেয়নি।
কি কথা বলছি বুঝেছো? আমি সেরম নয়, আমি গরিব, ঠিক আছে?
হুম,
আমার বাবার জায়গা থেকেও আমার বাবার জায়গা নিয়ে আমি এই রাস্তায় বাস করছি। এবারে আমি খাটাখাটনি করতে পারি না, আমার শরীর খারাপ, ঠিক আছে? তার দরুনে আমি চাষবাস করি,
ওই লোকের কাছ থেকে আগামী চাই।
চাষবাস করে খাই। আমি সে এই এই সময় চাষ করি, সাত বিঘা চাষ করি, সাত বিঘা।
আচ্ছা আসছি, হ্যাঁ, ভালো থাকবেন।